এখনো মনে করেন ওনার ছেলে কোনো একদিন আসবে। কুতুব উদ্দিন সবেমাত্র মেট্রিক পরীক্ষা দিয়ে প্রথম বর্ষের ছাত্র ছিল ফটিকছড়ি কলেজের।
কিন্তু মন্দিরের মধ্যে রাখছে, আমরা চোখে দেখে মুখ বাঁধি ফেলে রাখছে। পরে তাদের কাছে গিয়েছি, ওরা আমাদেরকে টাকা দিয়ে ছাড়ি দিব। তখন টাকা দিয়ে ছাড়ি দিব বলছে, এখান থেকে টাকা টোকা জোগাড় করে আমার বাবা সহ বুড়ো মানুষকে সহ নিয়ে ওইখানে গিয়েছিলাম। যাওয়ার পরে বলছে যে আমরা পাই নাই, কোথায় নিয়ে গেছে আমাদের কাছ থেকে।
যেদিন আমাদের বাড়িতে আসলে প্রথমে আগুন দিয়েছিল, সেদিন আমি আর কুতুব এখানে এখানেই বসেছিলাম। এখানে যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল এখানেই বসেছিলাম দুইজন। ও এদিক দিয়ে ওকে একদল সন্ত্রাসী বাহিনী এদিকে দৌড়ে নিয়ে গেছিলো, আমি ভিতরের দিকে ঢুকে গেছিলাম। তো ভিতরে আমি যেখানে ঢুকে গেছিলাম ওইখানে সন্ত্রাসী বাহিনী খেয়াল করছিল, ওই ওই রুমটা ওরা ভাঙার অনেক চেষ্টা করছিল। শুধু একটা কথাই ওরা বলছিল যে এই এই আমার নাম হচ্ছে হাসান, আমাকে ব্যঙ্গ করে বলছিল এই হাসান এই এই রুমে ঢুকছে। ওইটা ভাঙার জন্য অনেক চেষ্টা করছিল ওরা। ওরা এর পর পর যখন এই এই দেখি ওইখান থেকে বের হয়ে দেখতেছি যে আমাদের বাড়ির চারিদিকে আগুন, চারিদিকে আগুন, আপনার আমাদের কাছারিঘর বরঘর সব জ্বলে গেছে। এটা পিছনে যখন বাইরে এলাম দেখতেছি যে আমাদের বাড়ির ছোট ছোট ছেলেরা ছোট ছোট ছেলেরা সবাই ওইদিকে ঘর ছিল, ঘরের মধ্যে সবাই কাঁপড়াচ্ছে। ওইখান থেকে যখন আমরা সামনের দিকে আবার আসলাম তখন শুনলাম যে আমাদের দোকানের কিছু রাখে নাই, সব কিছু ওরা লুটপাট করে নিয়ে গেছে। উনিশশো একানব্বই সালের ষোলোই ফেব্রুয়ারি এই এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা তো ইনশাল্লাহ আল্লাহ রহমতে সবার দোয়ায় কখনো আমরা পিছপা হই নাই। এই কুতুব আল্লাহ রহমতে সবসময় সংগঠনের বিভিন্ন কার্যক্রম অব্যাহত রেখেছিল, সাথে আমিও চেষ্টা করেছি রাখার জন্য। ও যখন একদিন ও এখানে এখানে ছিল আপনার এই এই পুকুর ঘাটে, এই পুকুর ঘাটটা সাক্ষী, আমি ও আমার চাচা রফিক ছিল এখানে। পরবর্তীতে কিছু সন্ত্রাসী বাহিনী রফিককেও খুন করে। আপনার ও যখন এখানে আমরা পাশাপাশি বসছিলাম, ও আমাকে একটা কথা বলছিল যে এই এক সপ্তাহ আগে বলে যে আমাদের কাছ থেকে আমাদের তিনজন থেকে ওরা যদি কাউকে নিয়ে যেতে পারে তাহলে মনে রাখিও আমাদের লাশ দিবে না। কিন্তু পরবর্তীতে ঠিক আজ পর্যন্ত ওর লাশ পাইনি আমরা।
আমি শহীদ কুতুবউদ্দিনের বড় ভাই মোহাম্মদ নুর আফসার। আমার তো বলার কিছু নেই। আমি ওনাকে ঢাকা থেকে মেডিকেল করাই, মেডিকেল রিপোর্ট সব নিয়ে পাত্র টাত্র সহ নিয়ে আমি এখানে আসলাম। আসার পর তাকে বলছে কোনো দেখা যাবি না। আমি রাখছিলাম, সে গেছে যে আমার বোনের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য। আসার সময় এই মোল্লার বাড়ির সামনে থেকে ওনাকে উঠেই নিয়ে গেছে গণিবিরিক পিলের উপর দিয়ে। তো কোথায় নিয়ে গেছে আমরা পাইনি। রাত নয়টার সময় আমি ওইখানে অনেক লোকজন নিয়ে জিপ করে গিয়েছিলাম, তাদের সাথে যাইয়া যোগাযোগ করছিলাম হালসা কি স্কুলের সামনে। তাকে কিন্তু মন্দিরের মধ্যে রাখছে, আমরা চোখে দেখে মুখ বাঁধি ফেলে রাখছে। পরে তাদের কাছে গিয়েছি, ওদের আমাদেরকে টাকা দিয়ে ছাড়ে দিব। তখন টাকা দিয়ে ছাড়ে দিব বলছে, এখান থেকে টাকা টোকা জোগাড় করে আমার বাবা সহ বুড়ো মানুষকে সহ নিয়ে ওইখানে গিয়েছিলাম। দেওয়ার পরে বলছে যে আমরা পাই নাই, কোথায় নিয়ে গেছে আমাদের কাছ থেকে।
ইসলামী ছাত্র শিবিরের যাত্রা যখন শুরু হয়েছিল উনিশশো সাতাত্তরের পর থেকে অত্র এলাকার কিছু পরিবার তাদের ত্যাগ তিতিক্ষার মাধ্যমে ইসলামী ঝান্ডাকে উড্ডীন করার জন্য কিছু ভাইদের ত্যাগ রয়েছে। তার মধ্যে আমাদের শহীদ কুতুব ভাই, তাকে আমরা হেরেছি এবং তার সর্বোচ্চ জান্নাত এবং কামনা করছি। সাথে সাথে আমি স্মরণ করছি অত্র এলাকার মেধাবী ছাত্রনেতা, যার পদচারণায় অত্র ফটিকছড়িতে রন্ধ্রে রন্ধ্রে ইসলামী আন্দোলনের ইসলামী দাওয়া পৌঁছে গিয়েছে, মরহুম নজরুল ইসলাম ভাই সহ আমার বড় ভাই মোহাম্মদ মরহুম মিজানুর রহমান সহ যারা শহীদ হয়েছেন, আমি তাদের সর্বোচ্চ আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আজকে কুতুব ভাইয়ের পরিবারের এই সময় আমাদের সকলেই আমরা সমবেদনা জ্ঞাপন করছি। আমরা আমি এই কুতুব শাখায় যখন কুতুব ভাইয়ের নাম শুনেছি, আমি দেখার সুযোগ হয় নাই। আমি যখন স্কুলে স্কুলে আমার ষষ্ঠ শ্রেণী থেকে যখন আমার করোনেশনে আমি যখন পড়াশোনা শুরু করি, তখন মনে হয় নাইনটি সেভেন নাইনটি এইটে, তখন আমার সরি নাইনটি সিক্স, তখন আমাকে এই শহরের ফটিকছড়ি শহর থেকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল শহীদ কুতুব শাখার দায়িত্ব পালন করার জন্য। আমার সুযোগ হয়েছে, আমি যখন শহীদ ভাই শহীদ কুতুব ভাইকে যখন যখনই যখনই যেখানে তার নামটা যখন শুনতাম, আমি আমি তাকে তাকে বুকে ধারণ করি এবং তার আদর্শকে, বিশেষ করে ইসলামী আন্দোলনের যেহেতু আমরা কর্মী, আমি তার সর্বোচ্চ মাগফিরাত আবার কামনা করছি। এবং শহীদ ভাইয়ের শহীদ কুতুব ভাই এই শাখায় যে ত্যাগ দিয়েছেন, যে শ্রম বা যে আল্লাহ যেন আমাদের এই ইসলামী আন্দোলনের এই উর্বর জমিকে যেন কবুল করে।
উননব্বই সালে আমাদের দোকান বিবিরহাট বাজার চাঁদমিয়া সদাগরের যে দোকান, উনিশশো উননব্বই সালে দুই দুইবার হামলা হয়েছে আমাদের দোকানে, ভাঙচুর করেছে।
এবং ষোলো দুই উনিশশো একানব্বই সালে দোকানে আবার হামলা করেছে এবং আমাদের এখানে আমাদের তিনটা কাছারি ঘর ছিল, আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে এবং ভিতরে বড় বড় ঘরে আগুন দিয়েছে। এটা করে ক্ষান্ত হয়নি। এরপরে উনিশশো তিরানব্বই সাল দশই জানুয়ারি আমাদের প্রিয় ছোট ভাই কুতুবউদ্দিন সবেমাত্র মেট্রিক পরীক্ষা দিয়ে প্রথম বর্ষের ছাত্র ছিল ফটিকছড়ি কলেজের। বিভিন্ন দুর্বৃত্তের হুমকির কারণে তাকে বিদেশ পাঠানোর জন্য পরিবার থেকে সিদ্ধান্ত গ্রহণ করেছিল। তো সে কালকে বিদেশ চলে যাবে। বোনের বাড়ি পাইন্দং, আমিন ভাইয়ের বাড়িতেই, আমার বোনের বাড়ি, ওখানে দুপুরে ভাত খাইতে গেছে, দাওয়াত ছিল। আসার পথে এই যে কুতুবউদ্দিনকে যে অপহরণ করে নিয়ে গেছে, অদ্যাবধি তার কোনো সন্ধান আমরা পাইনি। আমার চাচি সেই থেকে যে অসুস্থ, উনি এখনো মনে করেন এখনো মনে করেন ওনার ছেলে কোনো একদিন আসবে। তো আমরা সবার কাছে দোয়া চাই, আমার এই চাচি এবং আমাদের পরিবারের পরিজনকে আল্লাহ যেন মাফ করেন।
আমি শহীদ কুতুবউদ্দিনের বড় ভাই নুরুদ্দিন। আমার ভাই দশ উনিশশো উনিশশো তিরানব্বই দশই জানুয়ারি রোজ রবিবার বিকাল পাঁচটা আমার বোনের বড় ভাই বোনের বাড়িতে বেড়াতে গিয়েছে দশ খাইতে বিদেশ যাওয়ার জন্য। পথে আসতে এই মানে ওই সন্ত্রাসীরা, আওয়ামী লীগের সন্ত্রাসীরা অপহরণ করে নিয়ে চলে গেছে। তো এখন আমি অনেক জায়গা তন্ন তন্ন করে খুঁজেছি। তাই আমার ভাইয়ের জন্য আমি অনেক জায়গা মানে মিডিয়ার সাথে যোগাযোগ করেছি, থানার সাথে যোগাযোগ করেছি, তারা মানে কোনো কিছু দিতে পারে, নিউজ দিতে পারে নাই। এ পর্যন্ত আমার প্রত্যেক আওয়ামী লীগের হাতে আমি ভিক্ষা পর্যন্ত খুঁজে গেছি, তারা ভিক্ষা পর্যন্ত দেয় নাই।
ইসলামী আন্দোলনের সাথে আমরা যারা সম্পৃক্ত, আমরা যারা ইসলামী আন্দোলন করি, আমাদের কাছে এই বাড়িটি অনেক প্রেরণার এবং বেদনার। কারণ এখানেই এটি হলো আমরা এখন আমাদের ইসলামী আন্দোলন ছাত্র এবং জামাত ইসলামের সবাই আমরা এক নামে জানি, এটি হলো শহীদ কুতুব ভাইয়ের বাড়ি। আমরা সেই কুতুব ভাইয়ের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে নিয়ে, সংগঠনের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীলদেরকে নিয়ে আজকে আমরা এসে এখানে এসে সমবেত হয়েছি। বিশেষ
শুকরিয়া আদায় করছি যে ফটিকছড়ির ময়দান, বিশেষ করে অষ্টআশি উনানব্বইতে যে আওয়ামী স্বৈরাচারের যে নারকীয় হত্যাকাণ্ড, জুলুম, নির্যাতন, বাড়িঘর পুড়ে দেওয়া সহ ইসলামী আন্দোলনের কর্মীদেরকে এখান থেকে যেভাবে উৎখাত করার জন্য ওরা উঠে পড়ে লেগেছিল, আল্লাহর মেহরবানি আমরা নিবৃত হইনি। আমরা আমাদের কাজকে চলমান রেখে আজকে আওয়ামী স্বৈরাচারের ষোলো বছর যে স্বৈরাচারের শাসন ছিল, সেই শাসনকে মুক্ত করে আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচই আগস্ট যে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ একটা উপহার দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে, আজকে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি এবং শহীদ ভাইদের জন্য আল্লাহ তাআলার কাছে সর্বোচ্চ জান্নাত কামনা করছি। প্রাণপ্রিয় ফটিকছড়িবাসী, আপনারা জানেন আমাদের এই ফটিকছড়ির ময়দান আমাদের একুশ জন ভাই শাহাদাত বরণ করেছেন। আওয়ামী জুলুম নির্যাতন এমন কোনো স্তর ছিল না যেখানে জুলুম নির্যাতন নিষ্পেষণ করে নাই এবং বাড়িঘর পুড়ে দেয় নাই। আমাদের যেখানেই আমাদের প্রভাব প্রতিপত্তি ভালো ছিল, আমাদের ভাইরা যে আমাদের যেখানে সংগঠিত ছিল ওইখানে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, অসংখ্য ভাইদেরকে অনেকে গুম করা হয়েছে, অনেকে বাড়িঘর থাকতে দেয় নাই, বছরের পর বছর আমাদের ভাইরা হিজরত করে এলাকা ছেড়ে পালিয়ে থাকতে হয়েছে। আল্লাহর মেহেরবানি আমাদেরকে একটু ধৈর্য ধরতে হয়েছে, কিন্তু বাংলাদেশে পাঁচই আগস্টে সে স্বৈরাচারের আজকে বাংলাদেশের না পৃথিবীর ইতিহাসে এভাবে আওয়ামী স্বৈরাচার, বিশেষ করে সংসদের সব মন্ত্রী পরিষদ, আওয়ামী লীগের প্রায় সংসদ সদস্য, বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ এভাবে বাংলাদেশের ইতিহাস থেকে পালাতে হবে এটা কেউ কল্পনা করে নাই। আজকে তাদের জুলুম নির্যাতনের কারণে আল্লাহ তাআলা তাদেরকে একে ফটিকছড়ি বাংলা বাংলাদেশের জমিন থেকে উৎখাত করেছে। আজকে আমাদের সমহিমায় আল্লাহর মেহেরবানিতে ফটিকছড়িতে আমাদের অধ্যক্ষ নুরুল আমিন ভাইয়ের আজকে নির্বাচনী জামাতের প্রার্থী ঘোষণা করা হয়েছে। সামনে আগামী নির্বাচন উনি আমাদের জামাত ইসলামীর পক্ষ থেকে নমিনি ঘোষণা করা হয়েছে। উনি আল্লাহ যদি মেহেরবানি করে ওখান থেকে নির্বাচন করবেন দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে। আমরা এই শহীদ পরিবারের প্রতি সহানুভূতি জানাচ্ছি, আমাদের শহীদ ভাইদেরকে আমরা আমরা স্মরণ করছি। আল্লাহ তাআলা যাতে তাদের রেখে যাওয়া আদর্শকে আমরা এই ফটিকছড়ির ময়দানে এই স্বৈরাচার মুক্ত পরিবেশে দ্বীনি আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের প্রেরণা হিসেবে ওনারা শহীদ ভাইরা কাজ করেন। আমি
শুরু থেকেই জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের এটা একটা মানে কেন্দ্র ছিল। এখানে অনেকে লজিং থেকেছে, অনেকে এই বাড়িতে মিটিং করতো, আমাদের ছেলেরা এসে বিভিন্ন কোরআনের ক্লাস হতো, হাদিসের দর্সের ক্লাস হতো, বিভিন্ন ধরনের প্রশিক্ষণমূলক প্রোগ্রাম হতো। এইগুলোর কারণেই বাড়িটা টার্গেট হয়েছে। শাহাদাতের ঘটনাটা আমরা ওনাদের পরিবারের সদস্যদের মুখ থেকে শুনেছি এবং এই বাড়ির উপরে অনেকগুলো ঘটনা গিয়েছে। তার ভিতরে অন্যতম একটা হলো এই বাড়ির মানে আগুন দিয়ে এখানে প্রজ্বলিত অগ্নিশিখার মাঝে পুরো বাড়িগুলোকে ভস্ম করা হয়েছে। এরপর তাদের বাজারে ওরা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, বাজারে ফটিকছড়ি বাজারে অনেকগুলো দোকান, সবগুলো দোকানই প্রায় বিভিন্নভাবে এক সময় না কয়েকবার আক্রান্ত হয়েছে এবং কয়েকবার লুটপাট হয়েছে দোকানগুলো। আল্লাহ মেহরবানি তারা দিনও ছাড়ে নাই, ব্যবসাও ছাড়ে নাই, তারা সুপ্রতিষ্ঠিত আছে আলহামদুলিল্লাহ। তাদেরকে আল্লাহ তাআলা বরকত দান করুন। আর শহীদ কুতুব উদ্দিন ঘটনাচক্রে যেদিন শাহাদাত বরণ করে তার একদিন আগে, একদিন বা দুই তিন দিন আগে আমার সাথে তার দেখা হয়। সে বিদেশ যাবে, আমার থেকে বিদেশি দেয় নেয়। তো যাই হোক, তারপর তো শুনলাম যে গুম হয়ে গেছে, অপহরণ করে নিয়ে গেছে। তো এখন কোথায় নিয়ে গেছে, ভাসা ভাসা কিছু নিউজ আছে, যেমন এক ওর বড় ভাই নুরুল আফসার সাহেব বললো যে যে মন্দিরে রেখেছে, এরকম আরো বেশি ভাসা ভাসা নিউজ আছে আমাদের কাছে। তো আমরা এগুলো। আর দ্বিতীয় হচ্ছে এই পরিবারের প্রতি আক্রোশ কি জন্যে, এই যে ছোট ছেলে, এটা বয়স বেশি হয় না, মাত্র এসএসসি পাশ করে মানে একাদশ শ্রেণীতে পড়তে হয়েছে, তারপরেও তা দেশে থাকতে পারবে না, এই জন্য বিদেশে চলে যাওয়ার জন্য সব প্রস্তুতি নিয়েছে। জাস্ট বড় বোনকে সালাম করতে গেছে, দাওয়াত খেতে গেছে, মানে বড় বোনকে সালাম করে, বড় বড় বোনকে খুব শ্রদ্ধা করতো, সবার পরিবারের বড় বোন। তো ওনার ও দোয়া নিয়ে বিদেশ চলে যাচ্ছে, এটার জন্যই গিয়েছিল সেখানে। আবার বড় বোনে ভগ্নিপতি হচ্ছে শিক্ষক, ওনার খুব শ্রদ্ধা করতো, তো ওনার সাথেও একটু দোয়া নিয়ে চলে যাবে। ওখান থেকে ফিরে আসার পথে তাকে অপহরণ করে। তো যাই হোক, এটা সবগুলোর উদ্দেশ্য হচ্ছে এই বাড়িটাতে।